নমস্কার, সবার সামনে আমি আজকে একটা একটা কথা বলবো বলে শেয়ার করতে এসেছি। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি, কিন্তু সবাই ভালো নেই, আমিও অতটা ভালো নেই। কেননা গরমের মধ্যে সবাই খুব খুব অস্বস্তি লাগছে সবার। নিশ্চয়ই আমরা পাখার তলে বসছি, কাজ করছি, তাও আমাদের একটা বিরক্ত লাগছে কাজ করতে, সব কিছুতেই বিরক্ত লাগছে। স্কুল টিস্কুল সব গরমে ছুটি দিয়ে দিয়েছে, কেন প্রচণ্ডই গরম পেয়েছে। রাস্তায় বেরোনো মানে চারটিখানি কথা না, চারটে রাস্তায় বেরোলে খুব বিরক্ত লাগছে, ঘরে তাও একটু আরাম লাগছে। আমরা দেখো না ঘরে কাজ করছি, পাখার নিচে বসছি, ঘরে কাজ করছি, পাখার নিচে বসছি, আমাদের এইভাবেই দিন চলছে। কিন্তু তা যারা দেখো প্রতিনিয়ত ভোরবেলা বেরিয়ে যাচ্ছে, কারখানায় কাজ করছে, যেরকম ফ্লিপকার্টে কাজ করছে, অনেক যেরকম গ্যাসের সিলিন্ডার দিচ্ছে, নোংরা গাড়ি দিচ্ছে, প্রতিনিয়ত দেখো তো ওরা সেই সকালে বেরোচ্ছে, কিন্তু অনেক বেলা অবধি কাজ করছে। ওদের কিন্তু খুবই কষ্ট, খুবই কষ্ট। আমাদের কষ্টটা মানা যায়, আমরা একটু কাজ করলেও পাখার নিচে বসে থাকি, কিন্তু ওরা খুব কষ্ট করছে। যারা ভোরবেলা বেরিয়ে যাচ্ছে প্রতিনিয়ত কারখানা, আমাদের বাড়ির থেকে বেরোচ্ছে, আপনাদের বাড়ির থেকে বেরোচ্ছে, সবার বাড়ির থেকে বেরোচ্ছে। তাই জন্য বলছি, এখন প্রচুর লোক বাইরে কাজ করছে, যেমন ফ্লিপকার্ট, অনেক অ্যামাজন, প্রচুর প্রচুর বাড়িতে ডেলিভারি করছে। যদি আপনারা পারেন অন্তত ওদের সামনে একটা গ্লাস ঠান্ডা জল, আর কিছু না, আর ঠান্ডা এক গ্লাস জল দেবেন, দেখবেন ওরাও খেয়ে আরাম পাবে, আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। হ্যাঁ, ওদের কাছেও জল থাকে, কিন্তু ওই জলটা খাওয়ার যোগ্য না, ওইটা রোদে পুরো গরম হয়ে যায়। সেই জন্য আপনাদের অনুরোধ রইল, এই গরমটা বেশি দিন তো থাকবে না হয়তো, এই গরমটা যতদিন গরমটা থাকে, যাদের যাদের বাড়িতে আসে ফ্লিপকার্ট, অ্যামাজন বা গ্যাসের সিলিন্ডার, অনেক নোংরার গাড়িও দিতে আসে, সবাইকে একটু জল দিয়ে উপকার করবেন, দেখবেন খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। কিছু না, এক গ্লাস জল দেখবেন, দেখবেন ওইটাই শান্তি আমার মনে হয়। আমি জানি না, আমার মনে হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট দেবেন, দেবেন ভালো লাগলে, খারাপ লাগলে দিতে হবে না, কেন আমার মনের ইচ্ছেটা আমি প্রকাশ করলাম সবার কাছে, সেটা যার যার ব্যাপার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে জল খাবেন, আর বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।